অনেকে বলে যে জান্নাতের সার্টিফিকেট দেয়, জান্নাতের সার্টিফিকেট দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমি সেই ভাইদেরকে বলতেছি যে আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসি নুজুলা। যে আল্লাহ বলছেন, নিশ্চয় যারা আল্লাহর ওপর ঈমান আনছে, যারা মুসলমান, শুধু মুসলমান হলেই চলবে না, মুসলমান হওয়ার সাথে সাথে যারা আমেলে সলেহাত, সবচেয়ে উত্তম কাজ আমেলে সলেহাত যারা করবে, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। বেরেকদার আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। এখন যেমন সূরা মাইদায় আল্লাহ 2 নং আয়াতে বলছে, সৎ কাজে তোমরা তাকওয়া, আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় যারা যে পথে আছে, যারা মুত্তাকিন, তাদেরকে তোমরা সহযোগিতা করো। যারা দুনিয়ার মধ্যে নাফরমানি করে, মানুষদেরকে কষ্ট দেয়, মানুষের উপর জোর জুলুম করে, সর্বদিকে তোমরা তাদেরকে সহযোগিতা করিও না। ইলেকশন বা ভোট এটা হলো একটা সুপারিশ। আপনার সুপারিশে যদি ভালো একটা লোকে যদি সংসদে যেতে পারে, তাহলে সে ভালো কথাগুলি বলবে, দেশে ভালো আইন করবে, দেশে সবাই যেন উপকারিতা পায়। আবার আপনি যখন খারাপ একটা লোকরে সহযোগিতা করবেন, সে নেতৃত্ব পেয়ে যদি খারাপ কাজগুলি করে, তাহলে সব গুণে তো বাগ আপনি পাইবেন। সেজন্য সূরাতুল মাইদা এবং মাইদার 2 নং আয়াতটা আরও আল্লাহ অন্যদিকেও বলছে, ওয়ামাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, যে আল্লাহ সুপারিশ করার জন্য যে কথা আছে, যারা সুপারিশ করবে, সুপারিশকারী যদি সৎলোককে সুপারিশ করে, তাহলে সে কি হবে? সে জান্নাত পাইবে। আর অসৎ লোককে যদি সে সুপারিশ করে, তাহলে সে জাহান্নাম পাইবে। এটাই হলো সিস্টেম। অতএব আমরা চাই যে যেই হোক, যেই দলের হোক, সে যেন সৎ কাজগুলি করে, ওই লোকদেরকে আপনি ভোট দিবেন, তাহলে আপনাকে আল্লাহ আপনাকে জান্নাত দিবে। মাশাআল্লাহ, আমাদের আশেপাশে যত দল আছে আপনারা যাচাই বাছাই করুন, আপনার ভোট একজন ভালো লোককে দিলে ভালো সহযোগিতা পাইবেন, খারাপ লোককে দিলে খারাপ সহযোগিতা পাইবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্দর।